রংপুরে আনোয়ারা ইসলাম রানীর উদ্যোগে গাছ থেকে পেরেক ও ব্যানার বাঁধা রশি অপসারণ কাজের উদ্বোধন। ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার সভাপতি আনোয়ারা ইসলাম রানীর উদ্যোগে নগরীর পার্কের মোড় এলাকায় বিভিন্ন গাছ থেকে পেরেক ও ব্যানার বাঁধা রশি অপসারণ। 4ঠা মে শনিবার বিকাল 4টায় ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার সভাপতি আনোয়ারা ইসলাম সভাপতি ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার উদ্যোগে রংপুর নগরীর গাছ থেকে পেরেক ও রশি অপসারণ কার্যক্রমের পার্কের মোড় হতে উদ্বোধন করা হয়। পর্যায়ক্রমে নগরীর সকল গাছ হতে পেরেক ও রশি অপসারণ করা হবে বলে আনোয়ারা ইসলাম রানী জানান। তিনি বলেন, গাছ আমাদের পরিবেশ বজায় রাখে, শীতল বাতাস ও অক্সিজেন সরবরাহ করে। গাছের জীবন আছে, গাছ কথা বলতে পারে না। এই অনুভূতি থেকে বৃক্ষপ্রেমী রানী বলেন, প্রয়োজনের তুলনায় গাছের সংখ্যা কম। যদিও বা গাছ লাগানো হয়, তা রক্ষণাবেক্ষণ পরিচর্যাও নেই বললেই চলে। কিছু কিছু গাছ লাগানো হয়, পরবর্তীতে দেখা যায় কিছু শিক্ষিত মানুষ তাদের বিবেক বিসর্জন দিয়ে পেরেক মেরে ও রশি বেঁধে গাছের সাথে বৈরী আচরণ করছে। তাই আমরা গাছ থেকে পেরেক ও ব্যানারের রশি অপসারণ অব্যাহত রেখে গাছকে রক্ষা করব। দেশের মানুষের কাছে অনুরোধ, গাছ বাঁচলে আমরা বাঁচব, তাই সবাই গাছ লাগাই, গাছের প্রতি যত্নশীল হই। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ রংপুর মহানগরের সাধারণ সম্পাদক অলোকনাথ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আশোক ফাউন্ডেশন রংপুর বিভাগীয় সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন বাবু, মানবতায় মানুষ রংপুর সামাজিক সংগঠন এর যুগ্ম সম্পাদক সাজ্জাদ হোসেন সহ ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার সদস্যবৃন্দ। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur. দর্শক, আমরা যে জায়গাটায় অবস্থান করতেছি পার্কের মোড়। এই পার্কের মোড়ে একটা সুন্দর উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা যে মানুষেরা যে গাছগুলো লাগাই, কিছু কিছু ব্যক্তি সেই গাছের মধ্যে পেরেক ঠুকে রশি দিয়ে বাঁধে, এতে গাছের যে ক্ষতিটা হয়। আনোয়ারা ইসলাম রানী তার নেতৃত্বেই আজকে একটা মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে তার সংগঠনের পক্ষ থেকে। এখন আমরা চলে যাচ্ছি আনোয়ারা ইসলাম রানীর কাছে, তার কথা শুনব যে এই উদ্যোগটা সে কিভাবে নিল এবং কিসের জন্য নিল এবং এতে আমাদেরকে সে কি মেসেজটা দিতে চাচ্ছে। তা আসুন আমরা চলে যাই আনোয়ার ইসলাম রানী কাছে।
বলুন, এই পদক্ষেপটা যে আপনি নিলেন, এই পদক্ষেপটা আপনি কিসের জন্য নিলেন?
ধন্যবাদ আপনাকে, দর্শক মণ্ডলীকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা ছোট থেকে বড় হয়েছি, বিভিন্ন হৃদয়ে ব্যথা, বেদনা, যন্ত্রণা, বিভিন্ন অবসাদ পার করে কিন্তু আমরা বড় হই। আমাদের জীবনটা এভাবেই আর কি চলে। তো সেখানেই নিজেরা যে ব্যথা পেয়েছি, এই ব্যথা থেকে আমরা অন্যের ব্যথাটাকে সহজে অনুভব করতে পারি। আর 10 জন কষ্ট পেলে আমরাও তার ব্যথায় ব্যথিত হই। তো সেখান থেকে আসলে শুধু মানুষ না, প্রকৃতির সব কিছুরই ব্যথাটা আমরা নিজেদের অন্তরে নিজের অভিজ্ঞতা থেকে তাদের ব্যথাটা উপলব্ধি করতে পারি। যার কারণে আমি দেখি যে সবাই আসলে এরকম গাছের মধ্যে পেরেক মেরে থাকে। তো আমি চাই যে তাদেরও তো অনুভব আছে, তারাও ব্যথা পায়, হয়তো তারা বলতে পারে না জন্য চিৎকার করে বলে না। আমাদের মতো বাক শক্তি, কথা বলার শক্তি থাকলে তারাও হয়তো, গাছগুলো হয়তো বলতো যে আমাদের ব্যথা লাগছে, চিৎকার করতো মানুষের মতো। তো তারা চিৎকার করতে পারে না, সেটা আমরা উপলব্ধি করতে পারি। সেখান থেকে আসলে আমার এই চিন্তাধারা, এই চেতনাটা এসেছে যে আমি মনে মনে পরিকল্পনা নিয়েছি, রংপুরে আমাদের যত গাছ আছে শহরে, এরকম রাস্তার পাশে, পথের দুধারে, সেই গাছগুলো সবগুলো আমরা ধীরে ধীরে এইভাবে কাজ আমাদের চলমান থাকবে। আমরা এই গাছের যে তার কাটা পেরেক আছে সবগুলো আমরা অপসারণ করব, এরকম একটা পদক্ষেপ, উদ্যোগ আমরা গ্রহণ করেছি।
এই মহৎ উদ্যোগের জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে একটা কথাই বলতে চাই, বিভিন্ন সংগঠন এই গাছগুলি লাগায় যে আমাদের পরিবেশ বান্ধব করার জন্য তারা গাছ লাগাচ্ছে, আবার আমরাই আবার কিছু লোক সেই গাছের মধ্যে পেরেক ঠুকতেছি, রশি এমনভাবে বাঁধতেছি যে সেই গাছের ভিতরে পর্যন্ত রশি ঢুকে যাচ্ছে। তাহলে আমরা যেটা মনে করি, এই গাছ লাগালে হবে না, এই গাছকে আমাদেরকে পরিচর্যা করতে হবে যে এই গাছ যাতে সুস্থভাবে আমাদেরকে আলো, বাতাস, অক্সিজেন আমরা সব কিছুই এর কাছ থেকে পাই।
আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে, এই কর্মসূচিটা কি আপনি চালিয়ে যাবেন?
দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে। আমরা প্রথমে রংপুর শহরে যত গাছ আছে সবগুলোরই তার কাটা পেরেক অপসারণ করার চেষ্টা করে যাব। রংপুর কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা পাশের যে জায়গাগুলো আছে, পাশের জেলাগুলো ধরুন বা পাশের এরিয়াগুলো ধরুন, সেগুলো আমরা ধীরে ধীরে সেগুলো তো হাত দেবো। আগে আমরা শহরটা করে যাব। এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমাদের, এটা চলমান থাকবে।
আপনার কি এই সচেতন মহলের প্রতি কোনো দাবি আছে যে আপনার মতন তারাও এগিয়ে আসুক, কি এরকম কোনো কিছু?
সচেতন মহল না, আমি সকলকেই দাবি জানাবো যে আমরা যদি সকলেই, দাবি না ঠিক, আমি অনুরোধ করব, আমরা যদি সকলেই যে যার যার জায়গা থেকে নিজের দায়িত্ববোধ থেকে যদি আমরা এই প্রকৃতিকে টিকে রাখার জন্য দায়িত্ব নেই, ছোট ছোট পদক্ষেপ গ্রহণ করি যার যার জায়গা থেকে, তাহলে কিন্তু প্রকৃতি ভালো থাকবে।
মিলে।
প্রকৃতি ভালো থাকলে পুরা পৃথিবী ভালো থাকবে, পৃথিবী ভালো থাকলে আমরাও ভালো থাকবো। এটা সকলের যার যার জায়গা থেকে আমি পদক্ষেপ নেওয়ার জন্য আমি অনুরোধ করব।
আজকে আমরা দেখলাম পার্কের মোড়ে আপনি বিভিন্ন গাছ থেকে তার কাটা এবং ওই গাছে বাঁধা রশি অপসারণ করছেন। এই আপনি কতগুলো গাছ করলেন আজকে?
আসলে এটা তো একটা গাছে অনেক তারকাটা আমরা করছি, দুইজন কাজ করছে, নিচে আরো অনেকেই আছে, দুইজন তুলছে গাছে উঠে। তো এভাবেই টুকটুক করে দেখি কতদূর করা যায়। আমরা তো লোক দেখানোর জন্য করব না, আসলে আমরা মনোযোগ দিয়ে করছি যাতে পুরোপুরি গাছটা, যেই গাছটাকে ধরবো সেই গাছটা যেন পুরোপুরি কাটা মুক্ত হয় ও যেন প্রশান্তিতে শ্বাস নিতে পারে।
তা আমরা কি আশা রাখতে পারি যে আনোয়ার ইসলাম রানী আগামী দিনে এটা ব্যাপক হারে এটা সম্প্রসারণ করবে এই উদ্যোগটা?
আমরা তো সেরকম চিন্তা ভাবনা নিয়ে আমরা আসলে মাঠে নেমেছি। দেখা যাক, আপনারাও দেখতে থাকেন কি হয়, কতদূর কাজ।
এই যে মহৎ কাজটা যে আপনারা করতেছেন, গাছ থেকে পেরেক তুলতেছেন, তারপরে গাছের মধ্যে যে রশিগুলা আছে সেই রশিগুলা কাটতেছেন, এই কাজটা করতে আপনাদের কেমন লাগতেছে?
অবশ্যই আমাদেরকে অনেক ভালো লাগছে। কারণ হচ্ছে যখন একটা গাছ থেকে একটা কাঁটা উঠায় মনে হচ্ছে যে মানুষের গায়ে যেমন কাঁটা বিঁধলে কিরকম লাগে, আমরা যেমন কোনো একটা আমাদের শরীরে যদি একটা কাঁটা ঢুকে আমরা কিন্তু অস্থির হয়ে যাই। একটা মাছের কাঁটাই বলি আর যে কোনো একটা কাঁটাই বলি, সামান্য একটা শোলা যদি ঢুকে তাতেও কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত না ওটা বের করতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের স্বস্তি হয় না, আরাম বোধ করি না। আমার মনে হয় যে এখন গাছের কাঁটাগুলো যখন আমরা তুলছি, গাছ তো বলতে পারে না, তাহলে সে গাছ হয়তো বা অনেক আরাম পাচ্ছে, যেহেতু আমরা আমাদের নিজেকে দিয়ে বুঝি। এই জন্য ওটা তুলতে পেরে আমিও অনেক খুশি, আমরাও অনেক খুশি যে আমরা হচ্ছে প্রকৃতি মায়ের হচ্ছে সেবা করছি আমরা।
আচ্ছা, এই যে আপনারা যে গাছগুলোর যে পেরেক তুলতে আসছেন, আসে আপনারা দেখতেছেন যে এখানে যে ব্যানার পোস্টার এগুলো লাগানো আছে, সাইনবোর্ড, তাই এগুলোর ব্যাপারে আপনারা কি বলবেন?
আমরা ওইসব মানুষদেরকে বা প্রতিষ্ঠানদেরকে আমরা বলতে চাই যে আপনারা হচ্ছে গাছে না লাগিয়ে অন্য কোথাও লাগান।
প্রতিষ্ঠান,
আর বিশেষ করে গাছে দড়ি দিয়েও যদি লাগান তাহলে পেরেকটা যদি না লাগান, কারণ পেরেকটা লাগলে অনেক সময় ভিতরে ঢুকে যায়, ওটা আর ওঠানোও যাচ্ছিল না, এরকমও হয়ে গেছে। তো আমরা চাইবো যে ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা আসলে আপনাদের সন্তানদের মতো করে গাছগুলোকে দেখবেন, তাহলে মনে হয় যে আপনারা এই কষ্টটা উপলব্ধি করতে পারবেন।
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে শুধু গাছ লাগালে হবে না, গাছটাকে পরিচর্যা করে সুন্দর করে তাকে গড়ে তুলতে হবে, যাতে সে আমাদেরকে সুন্দর আলো বাতাস দিয়ে সেও যাতে ভালো থাকে।
ধন্যবাদ। হবে না। জি জি, আর এখন যে পরিস্থিতিটা আছে দেখছেন যে সব জায়গায় হচ্ছে গরমে তাপদাহ চলছে। আসলে এগুলো আমাদের এই যে প্রকৃতির যে আমরা এই প্রকৃতিটাকে নষ্ট করছি, এর জন্য কিন্তু আমরাই দায়ী, আমরা মানব জাতিরাই দায়ী। এই যে যেমন হচ্ছে যেহেতু তারা আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, আমরা সেই অক্সিজেন নিচ্ছি, তো এটা হচ্ছে প্রকৃতি আমাদেরকে অনেক ভালো দিচ্ছে না? তো এই প্রকৃতিকে যদি আমরা ক্ষতিগ্রস্ত করি তাহলে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হব।
আমার একটা প্রশ্ন আছে যে আপনারা কি কোনো গাছ লাগার উদ্যোগ নিয়েছেন কিনা?
ধন্যবাদ। হ্যাঁ,
আমরা গাছ লাগার উদ্যোগ এখনো নেইনি, আমরা সামনের দিকে যাব। যেহেতু এখন তাপদাহ, এখন যদি গাছ লাগে গাছ তো মারা যাবে, সেই ক্ষেত্রে যখন বৃষ্টির সিজন সামনে বৃষ্টি যখন আসবে তখন আমরা এই উদ্যোগটা নিব।
না, অনেক সামাজিক সংগঠনগুলোকে দেখতেছি বিভিন্ন জায়গায় তারা গাছ রোপণ করছে, সেই রকম আপনারা কোনো উদ্যোগ নেবেন কিনা?
আসলে আমি বলবো তাদেরকে এখন গাছ রোপণ করার দরকার নেই, কারণ এখন তাপদাহ, মাটি শুকনো শুষ্ক হয়ে আছে, তাহলে গাছটা লাগালে তো গাছটা বাঁচবে না। অতএব মানুষ দেখানো কাজ না করে আমার মনে হয় যে হচ্ছে সামনে বৃষ্টি আসবে, এই বৃষ্টির জন্য অপেক্ষা করব, তখন মাটি উর্বর থাকবে, গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। Aloknath, BK TV, Rangpur.